সপ্তাহের শেষ কার্যদিবস বৃহস্পতিবার sharebusiness24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ দরপতনের মাধ্যমে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন শেষ হয়েছে। ডিএসইএক্স কমেছে, ঢাকার প্রধান পুঁজিবাজারের সূচক 6 পয়েন্ট। আজ ডিএসইএক্স সূচক কমে দাঁড়িয়েছে ৫,২৪৭ পয়েন্টে। গত এক বছরে মার্কেট রিটার্ন কিন্তু নেগেটিভেই রয়েছে, -16.10%, যা গত 6 মাসে -8.40% নেগেটিভ রিটার্নে রয়েছে পুঁজিবাজারের। অন্যদিকে আজ ৪৮৭ কোটি টাকার লেনদেন হয়েছে, যদিও আগের কার্যদিবস থেকে কিছুটা লেনদেনের পরিমাণ বেড়েছে। আগের কার্যদিবসে যেখানে ৪৬৩ কোটি টাকার লেনদেন হয়েছিল, আজ ১৯৩টি প্রতিষ্ঠানের দর কিন্তু বেড়েছে, কমেছে ১৩৩টি, ৭৩টির দর ছিল অপরিবর্তিত। এই বাজারে কিন্তু ১২টি প্রতিষ্ঠান আজ হল্টেড হয়েছে, অর্থাৎ এসব শেয়ারের চাহিদা ছিল আজকে তুঙ্গে। আরামিট সিমেন্টের দর ১.৫ টাকা বেড়ে ১৬ টাকা ৫০ পয়সায় হল্টেড হয়েছে। তা বিডি ল্যাম্পস প্রতিষ্ঠানটির দর ১০ টাকা ৯০ পয়সা বেড়ে ১২০ টাকায় হল্টেড হয়েছে, যা একদিনে সর্বোচ্চ বাড়তে পারে। এই প্রতিষ্ঠানগুলোর দর কিন্তু আজ সেই পরিমাণ বেড়েছে। বসুন্ধরা পেপার মিল গত কয়েক কার্যদিবসের ধারাবাহিকভাবে বাড়ার পরে কিন্তু আজও হল্টেড হয়েছে। প্রতিষ্ঠানটির দর আজ ৩ টাকা ৭০ পয়সা বেড়ে ৪১ টাকা ৫০ পয়সায় হল্টেড হয়েছে। অন্যদিকে আরেকটি হামিদ ফেব্রিক্স, এই প্রতিষ্ঠানটির দর আজ ১ টাকা ১০ পয়সা বেড়ে ১৩ টাকায় হল্টেড হয়েছে। HR textile ৩ টাকা ৩০ পয়সা বেড়ে ৩৬ টাকা ৪০ পয়সা হল্টেড হয়েছে। মিথুন নিটিংয়ের দর আজ ১.৫ টাকা বেড়ে ১৬ টাকা ৯০ পয়সায় হল্টেড হয়েছে। অন্যদিকে পেনিনসুলা ১ টাকা ২০ পয়সা বেড়ে ১৩ টাকা ৬০ পয়সা হল্টেড হয়েছে। প্রাইম ট্যাক্স এই প্রতিষ্ঠানটির দর ১ টাকা ৪০ পয়সা বেড়ে ১৫ টাকা ৮০ পয়সায় হল্টেড হয়েছে। RSRM still এই প্রতিষ্ঠানটির দর আজ ১ টাকা ১০ পয়সা বেড়ে ১২ টাকা ৪০ পয়সায় হল্টেড হয়েছে। অন্যদিকে এস আলম কোল্ড রোল্ড এই প্রতিষ্ঠানটির দর কিন্তু বাড়ছেই, ২ টাকা ১০ পয়সা বেড়ে ২৩ টাকা ৬০ পয়সায় হল্টেড হয়েছে। সর্বশেষ সুরিদ ইন্ডাস্ট্রিজ এবং স্টাইল ক্রাফট এই প্রতিষ্ঠান দুটিও হল্টেড হয়েছে। সুরিদ ইন্ডাস্ট্রিজের দর ৭০ পয়সা বেড়ে ৮ টাকা ৬০ পয়সা এবং স্টাইল ক্রাফটসের দর কিন্তু আজ ৫ টাকা ৬০ পয়সা বেড়ে ৬১ টাকা ৮০ পয়সায় হল্টেড হয়েছে। এ ছিল ১২টি প্রতিষ্ঠানের হল্টেড হওয়ার তথ্য। এরপর যদি আমরা দেখি, প্রতিদিনের মতো আজও দেখব যে আজ দর বা সূচক যে বেশি পতন হয়নি, যেসব প্রতিষ্ঠানের পজিটিভ মুভমেন্টের কারণে প্রতিষ্ঠানের সূচক পতন বেশি একটা হয়নি, সেই প্রতিষ্ঠানগুলোর প্রথমে রয়েছে ইউসিবি, ব্যাংক, এই প্রতিষ্ঠানটির দর আজ কিন্তু বেড়েছে 8.08%, 10 টাকা 70 পয়সা ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের দর দাঁড়িয়েছে আজ। গত 6 মাসে মার্কেট রিটার্ন প্রতিষ্ঠানটির -29.79%, যা গত এক বছর আগে -23.85% নেগেটিভ ছিল। অর্থাৎ নেগেটিভ রিটার্ন দিয়েছে বিনিয়োগকারীদের। অর্থাৎ এই শেয়ারটি যারা 6 মাস আগেও কিনেছেন তারাও লোকসানে রয়েছেন, গত এক বছর আগে যারা কিনেছেন তারাও কিন্তু লোকসানে রয়েছেন। প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় ছিল 44 পয়সা, দ্বিতীয় প্রান্তিকে 43 পয়সা, তৃতীয় প্রান্তিকে কিন্তু বেড়ে দাঁড়িয়েছে 66 পয়সা। প্রতিষ্ঠানটির পি রেশিও 6.51 এবং এই প্রতিষ্ঠানটির 52.31% শেয়ার হচ্ছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে। উদ্যোক্তা পরিচালকদের কাছে রয়েছে 10.28%, অর্থাৎ 30% যেখানে থাকার কথা সেখানে কিন্তু মাত্র 10.27% রয়েছে। অন্যদিকে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে বড় একটি শেয়ার রয়েছে 35.97%। অর্থাৎ এখানে সাধারণ বিনিয়োগকারীদের থেকে কি এখন ডিরেক্টর আসেন, নয়তো যে উদ্যোক্তা পরিচালকরা যেসব শেয়ার কিনেছে তাদের মধ্যে থেকে কেউ আবার পরিচালনা পর্ষদের আসে, সেই একটি বিভিন্ন ধরনের খবরেই কিন্তু এই প্রতিষ্ঠানটির পজিটিভ মুভমেন্ট লক্ষ্য করা গেল আজ। এরপরে রয়েছে আইসিবি, এই প্রতিষ্ঠানটি ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশ। এই প্রতিষ্ঠানটির দর আজ কিন্তু 2.3% বেড়ে 53 টাকা 30 পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে। গত 6 মাসে প্রতিষ্ঠানটির মার্কেট রিটার্ন ছিল -12.58%। গত এক বছর আগে অবশ্য রিটার্ন প্রতিষ্ঠানটির -21.42%। প্রতিষ্ঠানটির পি রেশিও কিন্তু 137.11, অর্থাৎ কিছুটা ঝুঁকিপূর্ণ শেয়ার, এবং 69.2% শেয়ার আছে উদ্যোক্তা পরিচালকদের কাছে। প্রতিষ্ঠান 2.22% রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে এবং 27% শেয়ার আছে সরকারের কাছে, এবং বাকি যে শেয়ারটা রয়েছে ইনস্টিটিউটের কাছে 1.58%। আর যদি এরপরে যে প্রতিষ্ঠানটি দেখব সে প্রতিষ্ঠানে বসুন্ধরা পেপার মিল। আগের ভিডিও থেকে প্রতিষ্ঠানটির অন্যান্য তথ্যগুলো দেখে নিতে পারেন। অন্যদিকে মিডল্যান্ড ব্যাংক, এই প্রতিষ্ঠানটি নতুন করে পজিটিভ মুভমেন্টে আসলো। গত এক বছর আগে কিন্তু প্রতিষ্ঠানটি বিনিয়োগকারীদের 49.63% পজিটিভ রিটার্ন দিয়েছিল। গত 6 মাসে যা কিন্তু নেগেটিভ রিটার্ন দিয়েছে 25.74%। অর্থাৎ এক বছর আগে প্রতিষ্ঠানটি পজিটিভ রিটার্ন দিলেও গত 6 মাসে কিন্তু প্রতিষ্ঠানটি নেগেটিভ, অর্থাৎ লোকসান গুনেছেন এই শেয়ারটি কিনে বিনিয়োগকারীরা। প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় হয়েছিল 12 পয়সা, দ্বিতীয় প্রান্তিকে বেড়ে তা হয়েছিল 33 পয়সা, তৃতীয় প্রান্তিকে অবশ্য কমে হয়েছে 9 পয়সা আয়।
প্রতিষ্ঠানটি পি রেশিও 11.41 এবং ডিভিডেন্ড ইল্ড 3.47। অন্যদিকে 76.6% শেয়ার রয়েছে উদ্যোক্তা পরিচালকদের কাছে, আর 8.5% শেয়ার রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এবং 14.9% শেয়ার রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে। মিডল্যান্ড ব্যাংকের পরে আমরা দেখব আল-আরাফাহ ব্যাংক, ইসলামী ব্যাংক। আল-আরাফাহ ইসলামী ব্যাংক কিন্তু আজ পজিটিভ মুভমেন্টের শেয়ার যে 10টি থাকে সেই প্রতিষ্ঠানটির একটি ছিল আল-আরাফাহ ইসলামী ব্যাংক। প্রতিষ্ঠানটির শেয়ার দর আজ 1.47% বেড়ে 20 টাকা 80 পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে। গত 6 মাসে মার্কেট রিটার্ন কিন্তু নেগেটিভ -15%। গত এক বছর আগে যা ছিল -10.75%, অর্থাৎ নেগেটিভ রিটার্নের পরিমাণ কিন্তু প্রতিষ্ঠানটির বেড়েছে। প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় হয়েছে 23 পয়সা, দ্বিতীয় প্রান্তিকে 80 পয়সা 8 পয়সা এবং তৃতীয় প্রান্তিকে প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় হয়েছে 41 পয়সা, অর্থাৎ লোকসান গুনেছে 41 পয়সা। প্রথম প্রান্তিকে আয় ছিল, দ্বিতীয় প্রান্তিকে আয় ছিল, তৃতীয় প্রান্তিকে এসে কিন্তু লোকসান গুনেছে, তবুও প্রতিষ্ঠানটি পজিটিভ ট্রেন্ডে উঠে এসেছে। প্রতিষ্ঠানটির 59.06% শেয়ার হচ্ছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে। উদ্যোক্তা পরিচালকদের কাছে কিন্তু এটা 15.11% শেয়ার রয়েছে আর 25.63% শেয়ার রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে। অর্থাৎ এই শেয়ারগুলো যেসব কোম্পানি দেখা যায় যে উদ্যোক্তাদের কাছে খুব কম পরিমাণে শেয়ার রয়েছে, 30%-এর কম, সেই প্রতিষ্ঠানগুলোকে ঘিরে কিন্তু এক ধরনের ইতিবাচক ইঙ্গিত লক্ষ্য করেই কিন্তু এই প্রতিষ্ঠানটি যে যখন এই প্রতিষ্ঠানটির উদ্যোক্তা পরিচালকরা শেয়ার কেনা শুরু করবে হয়তো দর বাড়তে পারে, সেই ধারণা থেকেই কিন্তু এইসব শেয়ারে কিন্তু ঝুঁকছেন। অর্থাৎ দুইটা প্রতিষ্ঠান দেখলাম উদ্যোক্তাদের শেয়ার কম, সেই দুইটা প্রতিষ্ঠান কিন্তু পজিটিভ ট্রেন্ডে লক্ষ্য করা গেল। তারপর রয়েছে ওরিয়ন ফার্মা। এই প্রতিষ্ঠানটির গত 6 মাসে মার্কেট রিটার্ন কিন্তু নেগেটিভ ছিল -35.76%। গত এক বছর আগে যা ছিল -16.94% রিটার্ন, অর্থাৎ বিনিয়োগকারীরা এই শেয়ারটিতে লোকসান গুনছেন। প্রথম প্রান্তিকে শেয়ার প্রতি আয় হয়েছে 24 পয়সা, দ্বিতীয় প্রান্তিকে কিন্তু লোকসান গুনেছে ওরিয়ন ফার্মা, 44 পয়সা করে লোকসান গুনেছে প্রতিষ্ঠানটির। পি রেশিও 22.72 এবং এই প্রতিষ্ঠানটির 45.51% সাধারণ বিনিয়োগকারীদের কাছে, উদ্যোক্তাদের কাছে রয়েছে 31.98% শেয়ার এবং বাকি 22.42% শেয়ার রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে। এ ছিল ওরিয়ন ফার্মার কিছু তথ্য। এরপরে আমরা যদি দেখি আইডিএলসি ফিন্যান্স লিমিটেড, এই প্রতিষ্ঠানটির দর আজ কিন্তু পজিটিভ ছিল, 2.22% বেড়ে 32 টাকা 40 পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে এবং প্রথম প্রান্তিকে এই প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় হয়েছে 85 পয়সা, দ্বিতীয় প্রান্তিকে 86-96 পয়সা এবং তৃতীয় প্রান্তিকে কিন্তু শেয়ার প্রতি আয় হয়েছে প্রতিষ্ঠানটির 1 টাকা 21 পয়সা।
গত 6 মাসে মার্কেট রিটার্ন কিন্তু -19.64% নেগেটিভ। গত এক বছর আগে যাচ্ছিল -21.45% নেগেটিভ রিটার্ন ছিল। 8.65 প্রতিষ্ঠানটির পি রেশিও এবং ডিভিডেন্ড ইল্ড কিন্তু 3.23। এরপরে পজিটিভ মুভমেন্টের যে শেয়ারগুলো ছিল, তারপর ছিল স্কোয়ার ফার্মা, তারপর পাওয়ার গ্রিড এবং এসিআই। আগের ভিডিওগুলোতে কিন্তু এই তিনটি কোম্পানিরই তথ্য দেয়া আছে। ইন্ডেক্স পজিটিভ কন্ট্রিবিউটর যে শেয়ারগুলো ছিল সেই 10টি শেয়ার ছিল এই শেয়ারগুলো। অন্যদিকে আজ ব্লকে 14 কোটি টাকার লেনদেন হয়েছে। এছাড়া কিছু খবর জানাই যে মনোস্পুল পেপারের মনোনীত পরিচালকের কিন্তু শেয়ার হস্তান্তর সম্পন্ন হয়েছে, একটি খবর ছিল। আর অস্বাভাবিক শেয়ার দর বৃদ্ধির কারণ জানে না বসুন্ধরা পেপার মিল। যে dhaka stock exchange বলেছে যে অস্বাভাবিকভাবে কোম্পানিটির শেয়ার দর বাড়ছে, এই জন্য কোম্পানিটিকে নোটিশ দেয়। নোটিশের জবাবে ডিএসইকে তথ্য জানিয়েছে বসুন্ধরা পেপার মিলস। আজ কিন্তু দেশবন্ধু পলিমারের সর্বোচ্চ দরপতন হয়েছে। অন্যদিকে দর বৃদ্ধির শীর্ষে ছিল বিডি ল্যাম্পস, আর লেনদেনের শীর্ষে ছিল ওরিয়ন ইনফিউশন। আর আল-আরাফাহ ব্যাংকে কোম্পানির সচিব নিয়োগ দেওয়া হয়েছে নতুন করে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকেও নতুন সচিব নিয়োগ দেওয়া হয়েছে। আর অন্যদিকে আর জাহিন স্পিনিংয়ের যে দ্বিতীয় প্রান্তিক প্রকাশ করা হয়েছে, তাতে দেখা গেছে যে জাহিন স্পিনিংয়ের দ্বিতীয় প্রান্তিকে লোকসান গুনেছে। আর পর্ষদ সভার তারিখ জানিয়েছে পাইওনিয়ার ইন্স্যুরেন্স, আগামী 5 মার্চ প্রতিষ্ঠানটির পর্ষদ সভা অনুষ্ঠিত হবে। আর দুইটি কোম্পানি তাদের ঘোষিত লভ্যাংশ বিনিয়োগকারীদের কাছে পাঠিয়েছে। সে প্রতিষ্ঠান দুটি হলো স্কোয়ার নিট এবং জেএমআই হসপিটাল। আর জেএমআই হসপিটালের ক্যাটাগরিও কিন্তু উন্নতি হয়েছে, এই জন্য এক ক্যাটাগরিতে উন্নতি হয়েছে। আর ই জেনারেশনের এক উদ্যোক্তা শেয়ার বিক্রয় সম্পন্ন করেছেন, শেয়ার বিক্রয় সংক্রান্ত একটি তথ্য ছিল। এই ছিল পুঁজিবাজারের তথ্য। অন্যদিকে রোজার মধ্যে কিন্তু পুঁজিবাজার লেনদেনের নতুন সময়সূচি অনুযায়ী লেনদেন হবে। Dhaka stock exchange কিন্তু জানিয়েছে এই তথ্য। chittagong stock exchange ও কিন্তু একই সময়ে লেনদেন হওয়ার কথা রয়েছে। ডিএসইর অফিস সকাল 9টা থেকে বিকাল 3:30 পর্যন্ত খোলা থাকবে। লেনদেন হবে সকাল 10টায় শুরু হয়ে 1টা 40 মিনিট পর্যন্ত চলবে। এছাড়া পোস্ট ক্লোজিং সেশন থাকবে 1টা 40 থেকে 1টা 50 মিনিট পর্যন্ত। এ ছিল পুঁজিবাজারের সার্বিক তথ্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।